বন্ধুরা, আজকের ভিডিও একদম অন্য একটা বিষয় নিয়ে, আমাদের জীবন নিয়ে। তিরিশ বছরের বয়সের নিচে আত্মহত্যার হার অত্যন্ত বেড়ে যাচ্ছে এবং আত্মহত্যার হারে স্ট্যাটিস্টিক্স বলছে ছেলেদের আত্মহত্যার হার মেয়েদের থেকে বেশি। কেন ছেলেদের মধ্যে এত আত্মহত্যার প্রবণতা তৈরি হচ্ছে, বা যে কোনো মানুষের মধ্যেই এই কম বয়সে, ইয়াং বয়সে এত আত্মহত্যার প্রবণতা কেন তৈরি হচ্ছে? যারা আত্মহত্যা করছে তাদের জীবন দেখলে দেখা যাবে তারা হয়তো জীবনে সো কল্ড আমরা যা চাই তার কোনো কিছুরই অভাব নেই, তা সত্ত্বেও তারা আত্মহত্যা করছে। তাহলে বিষয়টা নিয়ে গুরুতরভাবে ভাবার প্রয়োজন আছে। আসলে আমরা যা চাই তা আছে, এর সংজ্ঞাটাই হয়তো ঠিক করে দিতে পারি না। আমরা ভাবি গাড়ি, বাড়ি, মোটামুটি চলার মতো জামা কাপড়, খাদ্য, একটা পরিবার, এইগুলো থাকলেই বোধহয় জীবনে যা চাই তা হয়ে গেল। আসলে তা নয়। আমাদের দুটো মাইন্ড আছে, কনসাস মাইন্ড এবং সাবকনসাস মাইন্ড। আমাদের কনসাস মাইন্ড ছোটবেলা থেকে আমাদেরকে শিখিয়েছে যে এইগুলোই জীবনে পর্যাপ্ত, এবং এটা করতে করতে আমাদের সবচেয়ে পাওয়ারফুল যে সাবকনসাস মাইন্ড, সেখানে আমরা সঠিক বার্তাই পৌঁছতে পারিনি। এর ফলে সেখানে একাকিত্ববোধ, ডিপ্রেশন এগুলো প্রচণ্ডভাবে কাজ করছে। বন্ধুরা, ছেলেদের মধ্যে এই প্রবণতা আরও বেশিভাবে হচ্ছে। ছেলেদের ইস্যুগুলো নিয়ে সঠিকভাবে কোথাও প্রকাশ্যে বলা হচ্ছে না। আজও এই আধুনিক যুগে দাঁড়িয়েও প্রচুর ফ্যামিলিতে পুত্র সন্তান হলে সবাই কিন্তু খুব গর্ববোধ করে। এখনও কন্যা সন্তান হলে কোথায় যেন মনে একটা দুঃখ হয়। সবার হয় আমি বলছি না, কিন্তু হয়। কিন্তু এই পুত্র সন্তান নিয়ে অতিরিক্ত গর্ব করতে গিয়ে এই পুত্র সন্তানকে কোথায় যেন আমরা মানসিকভাবে দুর্বল করে দিই। পুত্র সন্তানকে ছোট থেকে শেখানো হয় তুমি ছেলে, তুমি কাঁদছো কেন? তোমার তো কাঁদা উচিত নয়। তার চিৎকার করে হয়তো কাঁদতে ইচ্ছে করে, সে তো মানুষ। ছোটবেলার থেকে তার কষ্টটাকে ওখানে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। তখন সে এটা বুঝে বড় হয়, আমার এই ইমোশন কোথাও দেখানো যাবে না, যদি দেখাতে হয় বাথরুমে গিয়ে বা ঘরের কোণে গিয়ে দেখাতে হবে। এর ফলে তার ইমোশন এক্সপ্রেস করার প্রথম পথটাই তাকে বন্ধ করে দেওয়া হয়। এরপর তাকে শেখানো হয়, তুমি পুত্র সন্তান, তোমাকে চাকরি করে আনতেই হবে। মেয়েরা রোজগার করুক আর না করুক, তোমাকে কিন্তু নিজের পায়ে দাঁড়িয়ে রোজগার করতেই হবে। এর ফলে প্রথম থেকে তার মধ্যে এই ধারণাটা তা তৈরি হয়ে যায়, মেয়েরা পড়াশোনা না করলেও হবে, আমাদের করতে হবে। এবং কিছু কিছু সময় তার হয়তো অন্যভাবে চাকরি ছাড়াও অন্য কিছু করতে ইচ্ছা করে। ধরা যাক তার হয়তো নাচ করেই উপার্জন করতে ইচ্ছা করে, তাকে থামিয়ে দেওয়া হয়, তুমি ছেলে হয়ে নাচ করে রোজগার করবে? তার সেই সত্তাটাও তখন সংকুচিত হয়ে যায়। একটা ছেলে ছোটবেলার থেকে বন্ধু খোঁজে বেশি, কিন্তু তার প্রথম বন্ধু হতে পারে তার মা। কিন্তু সেই মা যখন তাকে বোঝায় যে তুমি না ছেলে, সব কথা এইভাবে বলতে নেই, সে না ভেতরে ভেতরে সংকুচিত হয়ে যায়, সে বলতে পারে না কারোকে। এবার ছেলেটা যখন বড় হয়ে যায়, তার হয়তো একটা বন্ধু সার্কেল তৈরি হলো, সেখানে সে ফ্রিডম পেয়ে গেল যে সে বাইরে অনেকটা সময় থাকতে পারবে। এবার ফিরে আসার পর তাকে বকাঝকা শুরু হলো, কিন্তু বাড়ি থেকে বাইরে থেকে আড্ডা দিয়ে অনেক রাতে ফেরার মতো স্বাধীনতা প্রথমে তার মনের মধ্যে কে বীজ বপন করে দিয়েছে? বাড়ি থেকে কিন্তু এটা হয়েছে। সে বাবা কাকা সবাইকে দেখে বড় হয়েছে যে ছেলেরা রাত পর্যন্ত থাকতে পারে। অনেক ছেলের যে গার্লফ্রেন্ড থাকে তারা বলে, তুমি একটু স্মোকিং না করলে, তুমি একটু ড্রিঙ্ক না করলে তার তোমার ম্যানলি ব্যাপারটাই থাকে না। এবং এটা করতে করতে যখন সে আসক্ত হয়ে যায়, তখন কিন্তু সে তাকে আবার ছাড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। আসলে একজন পার্টনার আরেকজন পার্টনারের কাছে কি চাইছে এটাই সে জানে না। একটা ছেলের রোজগারের নিরিখে তাকে পছন্দ হবে কিনা সেটা নির্ধারণ করা হয়।
এদিকে আমরা কিন্তু বলি ছেলে মেয়ে উভয়ই সমান, আধুনিক যুগে দুজনে কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। কিন্তু আজও পর্যন্ত কোনো মেয়েকে যদি প্রশ্ন করা হয় তোমার হাজবেন্ড তোমার থেকে কম রোজগার করবে কিন্তু তোমাকে সব রকমভাবে সাহায্য করবে, তুমি কি সেই হাজবেন্ডকে গ্রহণ করবে? একশোর মধ্যে নব্বই শতাংশ মেয়ে এ শর্তে রাজি হবে না। তারা কিন্তু সমান সমান বলে বলে, কিন্তু কার্যক্ষেত্রে গিয়ে তারা কিন্তু চায় তাদের হাজবেন্ড তাদের থেকে বেশি রোজগার করুক, কারণ তাদেরকে সমাজকে দেখাতে হবে আমার কত বড় রোজগেরে হাজবেন্ড। অর্থাৎ সবটাই কিন্তু পরিপার্শ্বকে দেখানোর উপরে নির্ভর করছে। কখনো আমরা নিজেরা কি চাই, এই সেলফ ইমেজ আমাদের তৈরি হয়নি। আমার নিজের ছেলে রয়েছে, সে যথেষ্ট বড় হয়েছে, এখন অ্যাডাল্ট হয়ে গেছে, কলেজে পড়ে। সে নিজে আমাকে প্রশ্ন করেছে যে আমরা যে কোনো সময় কোনো জায়গায় মেয়েরা সমস্যায় পড়লে আমরা কিন্তু সিম্প্যাথি মেয়েদের দিকে দেখাই, কিন্তু কোনো ছেলে সমস্যায় পড়লে ছেলের দিকে সিম্প্যাথি দেখানো হয় না। আমি হয়তো কোনো কোনো সময় তাকে বাধা দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমি বিশ্লেষণ করে দেখেছি এবং ইদানিংকালে পরপর যখন বিভিন্ন ছেলেদের আত্মহত্যার খবর আসছে না, আমি ভাবতে বসেছি আমার ছেলে যা বলছিল ঠিক, ছেলেদের ইস্যু নিয়ে কোথাও কথা হচ্ছে না। হ্যাঁ, আমি জানি বিবি পুরুষতান্ত্রিক সমাজে মহিলারা নির্যাতিত হয়েছে এবং মহিলাদের জন্য অনেক আইন আছে, কিন্তু আমার জানা অনেক ঘটনা আছে যেখানে মহিলাদের এই আইনের অসৎ ব্যবহার হয়েছে। বন্ধুরা, আমরা নিজেরাই পারি এই আত্মহত্যাকে রুখতে। এই আত্মহত্যাকে রোখার জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। বিশেষ করে মা বাবার ভূমিকা এখানে বড় বেশি। ছেলে হোক বা মেয়ে হোক, তার সঙ্গে সবার আগে যেভাবে মিশতে হবে সেটা হলো বন্ধুত্বপূর্ণ আচরণ। এছাড়া আমাদের কিছু মেন্টাল ব্রেন এক্সারসাইজও খুব জরুরি। এনএলপির কথা আমি জানি না সবাই শুনেছেন কিনা, নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রাম। আমিও এই প্রোগ্রামের অংশীদার হয়েছি। আমি দেখেছি এর মাধ্যমে কিন্তু নিজের ইমপ্রুভমেন্ট করা সম্ভব। আজকে এই আত্মহত্যা নিয়ে যখন কথা বলছি তখন আমার মনে হচ্ছে যে এই প্রোগ্রামে আমি যে সমস্ত বিভিন্ন জিনিস শিখেছি তার যে কোনো একটা এক্সারসাইজ নিয়ে আজকে বলে দেখি, দেখি এর মাধ্যমে কিছুটা হলেও এই ডিপ্রেশন, এই খারাপ লাগা বোধ এগুলো কাটে কিনা।
আমাদের না নিজের সাবকনসিয়াস মাইন্ডকে এই বার্তা পৌঁছাতে হবে, আমি আসলে যে মানুষটা সেই মানুষটা হচ্ছে একদম ইউনিক একজন। পৃথিবীতে ইউনিভার্স আমাকে পাঠিয়েছে ইউনিক কাজ করার জন্য। আমরা আমাদের কিছু স্বার্থপর গোল মেটাতে মেটাতে না আমাদের বৃহত্তর গোলের উদ্দেশ্য ভুলে যাচ্ছি। আর যখন এই ছোট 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 গোলগুলো মিটে যাচ্ছে তখন যেন একটা হতাশায় আক্রান্ত হচ্ছি, কারণ আমরা আমাদের বৃহত্তর গোলের সন্ধান এখনো খুঁজে উঠতে পারিনি। বন্ধুরা, এই কারণে আমার মনে হয় যে আমাদের এই এক্সারসাইজটা অবশ্যই প্রত্যেকের করা উচিত। সবাই চোখ বন্ধ করে মুহূর্তের জন্য ভাবব যে এই ইউনিভার্সে আমরা কি কি পেলাম এবং যা যা পেয়েছি সেটা আমাদের জন্য যথেষ্ট তো বটেই, তার থেকেও অনেক কিছু বেশি। এই যা যা পেয়েছি তার একটা তালিকা মনে মনে তৈরি করে সেটা অনুভব করি। প্রথম প্রথম নয় পাঁচটা তালিকাই তৈরি করি এবং সেই তালিকাটা পাওয়ার আনন্দটা পুরো শরীর জুড়ে উপলব্ধি করতে হবে এবং তারপর ইউনিভার্সের উদ্দেশ্যে ধন্যবাদ জ্ঞাপন করতে হবে। এবং এই ধন্যবাদ জ্ঞাপন করার সঙ্গে সঙ্গে আমাদের মধ্যে যে পজিটিভ এনার্জি স্রোত বইছে সেটাকে মাথা থেকে পা পর্যন্ত উপলব্ধি করতে হবে। এই অনুশীলনটা প্রতিদিন কয়েকবার করে প্র্যাকটিস করতে হবে। দেখা যাবে আমাদের মনের অনেক অন্ধকার দূর হয়ে যাচ্ছে। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।